একটি পর্বত ঘেরা জনপদ, সীমান্ত জুড়ে বিদ্রোহ, ভিতরে লুকিয়ে আছে এমন এক সম্পদ যা ঘিরে চলছে বৈশ্বিক ক্ষমতার লড়াই। বলছিলাম বাংলাদেশের প্রতিবেশী মিয়ানমারের কথা, বিশেষ করে দেশটির কাচিন রাজ্য, যেখানে রয়েছে বিশ্বের অন্যতম দুষ্প্রাপ্য ভারী মাটি, যেটি রেয়ার আর্থ হিসেবে পরিচিত। দুই হাজার পঁচিশ সালে ট্রাম্প প্রশাসন এমন কিছু বিতর্কিত প্রস্তাব বিবেচনা করছে যা মিয়ানমারের প্রতি যুক্তরাষ্ট্রের বহুদিনের নীতিকে বড় পরিবর্তন আনতে পারে। এর মূল উদ্দেশ্য মিয়ানমারের খনিজ রপ্তানি যেন চীনের পরিবর্তে যুক্তরাষ্ট্রমুখী হয়। রেয়ার আর্থ হলো এক ধরনের দুর্লভ ধাতু যা উচ্চ প্রযুক্তি ও সামরিক ক্ষেত্রে অপরিহার্য। এর মধ্যে ভারী রেয়ার আর্থ বা ভারী দুর্লভ মৃত্তিকা ব্যবহৃত হয় যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ও উন্নত অস্ত্র তৈরিতে। চীন বর্তমানে বিশ্বজুড়ে নব্বই শতাংশ খনিজ প্রক্রিয়াকরণ নিয়ন্ত্রণ করে, আর যুক্তরাষ্ট্র সেই নির্ভরতা কাটাতে চায়। যুক্তরাষ্ট্রের সামনে দুইটি পথ খোলা। প্রথমত, জান্তা সরকারের সঙ্গে সমঝোতা করে কাচিন স্বাধীনতা বাহিনী কেআইএর সঙ্গে একটি শান্তি চুক্তির পথ তৈরি করা। দ্বিতীয়ত, জান্তাকে পাশ কাটিয়ে সরাসরি কেআইএর সঙ্গে কাজ করা। তবে বাস্তবতা জটিল। মিয়ানমারের সামরিক জান্তা একাধিক আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে, যার মধ্যে রয়েছে রোহিঙ্গাদের উপর গণহত্যার অভিযোগ। তবুও যুক্তরাষ্ট্র মনে করে কাচিন অঞ্চলের খনিজ সম্পদ তাদের জন্য একটি কৌশলগত সুযোগ, যা চীনের একচেটিয়া আধিপত্য ভাঙতে পারে। কিছু প্রস্তাবনা রয়েছে ভারতের সঙ্গে যৌথভাবে খনিজ প্রক্রিয়াকরণ, কাচিনদের সঙ্গে সরাসরি চুক্তি এবং একটি বিশেষ রাষ্ট্রদূত নিয়োগের প্রস্তাব। একজন মার্কিন ব্যবসায়ী ও নিরাপত্তা উপদেষ্টা অ্যাডাম কাস্টিলো রয়টার্সকে বলেন, কাচিন স্বাধীনতা বাহিনী চীনের দ্বারা শোষিত হয়ে হতাশ এবং তারা এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে আগ্রহী। তবে বিশেষজ্ঞরা বলছেন এটি বাস্তবায়ন সহজ নয়। কাচিনের পাহাড়ি অঞ্চল থেকে ভারী খনিজ উত্তোলন করে তা ভারতে পাঠানো অত্যন্ত কঠিন। তবে বিশেষজ্ঞরা বলছেন, যদি এই খনিজ চীনের নজর এড়িয়ে ভারতে পাঠানো হয়, চীন তা যে কোনো উপায়ে ঠেকাবে। অন্যদিকে জান্তা সরকার ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনার আগ্রহ প্রকাশ করেছে। ট্রাম্পের চিঠির জবাবে জান্তা সরকার প্রশংসা করেন তার দৃঢ় নেতৃত্বের এবং আলোচনার আগ্রহ প্রকাশ করেন। যদিও হোয়াইট হাউস জানিয়েছে, কিছু নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেও এটি কোনো নীতিগত পরিবর্তন নির্দেশ করে না। এই আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে, তবে বিষয়টি স্পষ্ট, বিশ্ব এখন এক নতুন খনিজ প্রতিযোগিতার মুখোমুখি, যার কেন্দ্র মিয়ানমার। পক্ষগুলো যুক্তরাষ্ট্র, চীন আর মাঝখানে বিদ্রোহী গোষ্ঠীগুলো, যারা বহু বছর ধরে অবহেলিত। Bangla affairs news desk.